ভাই, আজকের ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ। ভাই, এটা কোনো নাচানাচির ভিডিও না ভাই, ভাই এটা কোনো ডান্সের ভিডিও না ভাই। ভাই আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ কেন বলছি জানেন? ভাই ভিডিওটা দেখা মাত্র শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই যে দেখেন একজন বাবা কতটা কষ্ট করছে। তিনি হচ্ছেন আগে স্ট্রোক করেছেন, স্ট্রোক করার পরে প্যারালাইসিস হয়ে এমন একটা কঠিন পরিস্থিতি, এমন একটা জায়গায়, সেটা আমরা ফেসবুকের কিছু কমিটি গাইডলাইনের কারণে আমরা দেখাইতে পারছি না। মিজান ভাইয়ের এখানে আসছে, মিজান ভাইয়ের কাছে বিষয়টা খুবই খারাপ লেগেছে। মিজান ভাই একজন বাবা, অবস্থা খুবই খারাপ।
অনেকক্ষণ ধরে আইছে, আমারও সুযোগ পায় না খাওয়ানোর লেগে অন্ধে এনে লয়ে আইছে।
আচ্ছা
আমার অবস্থা খুব খারাপ, অনেক প্রেশার। উনি কালকেও আসছিল, আমি কইছি আজকে আসতে। ওনার অবস্থা খুবই খারাপ, নিচের অর্ধেক পায়খানার অবস্থা সহ, পায়খানার জায়গা সহ পুরা গা হয়ে অবস্থা খুবই খারাপ। প্রস্রাবের রাস্তা দিয়ে ব্লাড যায়, এটি ক্যামেরা দেখান যাইব না দেখে আমি কইছি যে দেখান যাইব না। তারপরে শার্টটা খুলছি, হাত বইয়ের হুলা দেয়া গেছে, অবস্থা খুব ভয়াবহ। আমি বলতে চাই, আমার অনেক মানুষের সহযোগিতা করানোর লেগে আইেন, আমি তো নেই না, আমি নেই এসব মানুষের লেগে। উনি আগে সিএনজি চালাইতেন, এখন আর কোনো কর্ম করতে পারেন না। ওনার একটা ছেলে আছে সিএনজি চালায়, জমা উড়াইতেই কষ্ট হয় ওনারা যে চালাইব। আমার না হইলেও 5-6 দিন কোয়ার পরে কইছি আপনি লয়ে আইন, এই ব্যবস্থা করে দেওয়া যায় কিনা। মানে ভাই আপনি আইসেন আর আপনারে কইছি।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আমি একটু জানতে চাই, উনি আপনি কথা বলতে পারবেন?
কথা বলতে পারে না, ওনার কথা আটকে স্ট্রোকের পরে আটকে।
উনি আপনি কথা বলতে পারবেন? আচ্ছা, আপনার কি হয়?
আমার জামাই, আমার স্বামী
আপনার স্বামী। আপনার স্বামী কতদিন আগে কি হয়েছে বলেন তো?
আগে প্যারালাইসিস হয়েছে, প্যারালাইসিসের পরে স্ট্রোক হয়েছে, স্ট্রোকের পরে ক্যান্সার হয়েছে, ক্যান্সার হওয়ার পরে ধরেন প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত যায় আর ফাঁসার মধ্যে ফুটে বইরেছে গা। ওখানে আমি আর চলাইতাম ফিরতাম পারি না, ওখানে ও কারণে অবাধ্য হইয়া আমি আপনার কাছে আইছি।
আপনার ছেলে সন্তান কয়জন?
আমার ছেলে সন্তান পাঁচজন, তারা রিক্সা চালায়, এই যে একটা খোলা সিএনজি চালায়, ওখানে তারাও আর বাধ্য হয়ে আর পারে না, নিজেও আর পারি না, খোলাইতাম পারি না।
মানে স্বামীকে নিয়ে অনেক জায়গায় যাইতেছেন, অনেক কষ্ট করতেছেন।
অনেক জায়গায় যাইতাছি, অনেক জায়গায় যাইতাছি। এই যে দেখেন আমার রিপোর্ট আছে, রিপোর্ট আপনারা দেখেন, এই যে রিপোর্ট আছে।
হ্যাঁ, রিপোর্ট আমরা হাতেই দেখতে পারতেছি। আচ্ছা, আপনার হাতে আমরা একটা লাইসেন্স দেখতে পারতেছি, লাইসেন্স।
এই আগে প্রাইভেট কার চালাইছে,
ও, আগে একজন প্রাইভেট কারের ড্রাইভার ছিল।
ড্রাইভার ছিল।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আপনারা দেখেন, একজন একটা সময় প্রাইভেট কারের ড্রাইভার ছিল। একটি ছোট করে আমি কথা বলতে চাই আপনাদেরকে। আপনারা জানেন যে গ্রামগঞ্জে বলেন একজন ড্রাইভারের তখনকার আমলে অনেক মূল্য থাকতো, কিন্তু এখন একজন ড্রাইভারকে কেউই মূল্য করে না। তাই আমি বলবো একজন বাবা, আপনাদেরও তো বাবা হতে পারে, ভিডিওটা শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি একান্ত এক টাকা পয়সা নাও দেওয়া সহযোগিতা করতে পারেন, একটা শেয়ার করে দিবেন, একটা শেয়ার বিকাশ হয়। আর এই যে দেখতে পাচ্ছেন, প্রয়োজনে আর সবাই একটু ক্যামেরাটা জুম করে দেখাবেন। বিকাশ, নগদ এই দুইটা নাম্বারে হচ্ছে গিয়ে ওনাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যম। আপনাদের ঠিকানা কোথায়?
আব্দুল্লাহপুর।
আব্দুল্লাহপুর, উত্তরা 9 নম্বর সেক্টর। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন সবার জায়গা থেকে।